এই পৃথিবীটা এমন ভাবে নড়াচড়া করবে, ইজা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিনটা কম্পনে প্রকম্পিত হয়ে যাবে। আমার নবীর এই কম্পনটা বুঝাইতে যাইয়া আমার নবী বলেছেন, ওই দিন পৃথিবীটা এমন ভাবে কম্পন দিবে, ওই মুহূর্তে কিছু কিছু মহিলা 3 মাসের গর্ভবতী, 6 মাসের গর্ভবতী, 7 মাসের গর্ভবতী, ওই মুহূর্তে জমিনটা এমন ভাবে কাঁপতে থাকবে, ওই জমিনের মধ্যে 6 মাসের বাচ্চাটা ডেলিভারি হয়ে মাটির মধ্যে রক্তাক্ত হয়ে পড়ে যাবে, 3 মাসের বাচ্চাটা রক্তাক্ত হয়ে ডেলিভারি হয়ে যাবে, 7 মাসের বাচ্চাটা ডেলিভারি হয়ে সন্তানটা জমিনে পড়ে যাবে। রহমতপুরের বাবারা, ওই সময় মার কেমন কষ্ট হয় বুঝবেন না। বাড়ির মধ্যে যায় মারে যায় বলবেন, আম্মা ডেলিভারি কারে কয়? মা বলবে, পুত্রে ডেলিভারি কারে কয় বুঝতে চাও? ডেলিভারির সময় মনে হয় আমার জীবনটা মনে হয় চিরদিনের জন্য আজকে চলে যাবে, মৃত্যুর ঘাট থেকে আমি ফিরে আল্লাহ আমাকে এনেছে বলে হেসেছি, আল্লাহ এনেছে বলে আমি কথা বলতে পেরেছি। পৃথিবীর প্রত্যেকটা মা ডেলিভারির সময় পুরো কষ্ট। আমার নবী আপনার নবী বলেছেন, ডেলিভারির কেসে যদি কোনো মহিলা মারা যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাটাকে শাহাদাতের মর্যাদা দিয়ে দিবে। এই জন্য আমার মা, এখানে যতগুলা পুরুষ আজকে আসছেন, হোক মুরব্বী হোক পোলাপান, প্রত্যেকটা মানুষ কিন্তু আমরা মার জঠরে ছিলাম, প্রত্যেকটা পোলাপান কোন মার পেটের মধ্যে ছিলাম। 10 মাস 10 দিন তোমার মা আমার মা কত কষ্ট করে আপনার পেটের মধ্যে ধারণ করছে। আমার আল্লাহ বলে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ও বন্ধু, জমিনে কাঁপাকাঁপির কারণে পেটের দিকে সন্তানটা ডেলিভারি হয়ে যাবে। বুঝতেছেন নি জমিনটা কেমনে কাঁপবো? আমি পায়ের মধ্যে তৈরা বইলা দিয়া যায়, ওই রহমতপুরে আর আসতে পারি আর না পারি, জীবনে কিছু করেন আর না করেন, মা হার মনে কোনোদিন কষ্ট দিয়েন না, বাবা হার মনে কোনোদিন কষ্ট দিয়েন না। এই মা, ও মা, মা গো, আপনার সন্তানটাকে রহমত করে আল আমিন, রহমতপুর নেদায়ে ইসলাম আল আমিন এতিমখানায় ভর্তি করায় দেন। আমার বিশ্বাস এই মাদ্রাসায় অধ্যয়ন করলে এই সন্তান কোনোদিন আপনার গায়ে কষ্ট দিবে না, আপনার সঙ্গে খারাপ ব্যবহার করবে না। এই সন্তান আশিকি হয়ে যাবে, এই সন্তান নবীর পাগল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, কোন ভাষায় ওয়াজ করলে আজকের ওয়াজটা বাড়িতে নিবেন? আজকে ওয়াদা করেন, জীবনে কোনোদিন বাবাকে কষ্ট দিব না। এই বাবার কথা কেউ কয় না রে। এই বাবা জীবনে খালি ব্যাগ নিয়ে বাজারে গেছে, পকেটের মধ্যে টাকা ছিল না, মানুষ থেকে ধার করে করে বাজার করে করে আমাদের জিহ্বার দিকে তাকায়া বাবা বাজার করেছে, আমাদের মুখে হাসি ফুটাইছে। এমন কষ্ট, পুরুষের জীবনটা এত কষ্ট।
এই কষ্টের ব্যাখ্যা অনেকে জানে না। ওরা কষ্ট করতে করতে শরীরটা একদম নিস্তেজ করে ফেলায়, এরপরও তাদের কষ্টের কথা কেউ বলে না। আরে বাবা, আপনার বাবা আমার বাবা সন্তানদের জন্য এত কষ্ট করেছেন, এই ব্যাখ্যা বোঝানো যাবে না। এই জন্যই তো আমি তাহেরী 6 বছর আগে আমার বাবাকে হারাইছি। আমি জানি বাবা হারা ব্যথা কত, আমি জানি বাবা হারা ব্যথা কত, আমি জানি বাবা হারা ব্যথা কত। ও বন্ধু রে বন্ধু, ও বন্ধু রে, বাবা হারা ব্যথা কত জানো নি? বাপটা এমন একটা বড় বৃক্ষ, যে ছায়ার মধ্যে গেলে আর ক্লান্তি লাগে না, যে ছায়ার মধ্যে গেলে কোনো ভয় লাগে না। ওই বাপটা যার কবরে চলে গেছে সে জানে বাবা হারা ব্যথা কত। এই জন্য আমি প্রায় মাহফিলের মধ্যে বলি বাবার গজল, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকুটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকুটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা।
মাগো তোমার মতো লই না কেহ আমায় কোলে টানি। কিছু কিছু মুরব্বী দেখতেছি চোখের পানি ফালায় কাঁদতেছে, তাদের বাবা নাই, আমিও তো বাবা হারাইছি। মাগো তোমার মতো লই না কেহ আমায় কোলে টানি, আঁচল দিয়ে মুছে নাকি আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী মাগো, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, আমি কেমন করে দেব মাটি।
আল্লাহু আকবার,
আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে।
আল্লাহু আকবার,
সবগুলা পোলাপান মাথা নিচু কইরা ফেলাইছে, সবগুলা মুরব্বী লুঙ্গি দিয়া পানিগুলা বুঝতেছে।
আল্লাহু আকবার,
কেন জানেননি? একটা মাত্র কারণে অনেক পোলাপান মার হাতের ভাত খেয়ে আসতে পারে নাই, অনেক মুরব্বী বাবা বাবার হাত চেহারা দেখে মা ফেলে আসতে পারে নাই, ওরা কবর দেশে চলে গেছে। বন্ধু, তাহিরের ওয়াজ যদি এক মিনিটের জন্য ভালো লেগে থাকে, আজকে ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা থেকে ওয়াজটা ঘরে ঢুকাইয়া দিলাম। সেই দিন জমিনটা কাঁপতে থাকবে, মা ডেলিভারি হয়ে সন্তান বেরিয়ে যাবে, তখন স্বামী বলবে কি হলো, সন্তান বলবে কি হলো। ওয়াকালাল ইনসানু মা লাহা।
আল্লাহু আকবার
বলবে কি হইল, কি হইল, কি হইল। এ বন্ধু, মৃত্যুর জন্য প্রস্তুত থাকো।
হাসর মাঠের জন্য প্রস্তুত থাকো। আজকে কোরআনটা সামনে রেখে বলে দিয়ে যাই, তাহিরিকে যদি এক সেকেন্ডের জন্য ভালো লাগে থাকে, জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিবেন না। মা বাবার মনে কষ্ট দিয়া ফরাজি কান্দি মুরিদ হতে যাবেন, আপনাকে মুরিদ বানাবে না, বলবে আগে তোর মায়ের পায়ে যা। কথা কোন ঠিক না বেঠি? যেই পীর সাহেব বলবে মা বাবার খেদমত লাগতো না, তিনি পীর সাহেব না। ফরাজি কান্দির শিক্ষা হলো।